5 বছরের শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ হুগলিতে। কম্বল, মশারি, কাঠ চাপা বিবস্ত্র দেহ মিলল পাশের বাড়িতে। জানা গেছে, সন্ধ্যায় পাশের বাড়িতে খেলতে গিয়েছিল শিশুটি। সেই সময় তাকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। রাতে খোঁজাখুঁজির পর প্রতিবেশীর বাড়ি থেকে কম্বল, মশারি এবং কাঠ চাপা দেওয়া দেহ পাওয়া গিয়েছে শিশুটির। সে বিবস্ত্র অবস্থায় ছিল বলেও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অভিযুক্তকে রাতেই গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তের নাম অশোক সিং। হুগলির গুড়াপের চোপা গ্রামের ঘটনা। শিশুটির বাবা জানান, খবর দেওয়া হয় পুলিশকে। গুড়াপ থানা থেকে পুলিশের একটি দল রাতেই ঘটনাস্থলে পৌঁছায়। শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রক্তাক্ত অবস্থায় ওই শিশুকে পাওয়া গিয়েছিল বলে জানিয়েছেন প্রতিবেশীরা। অভিযুক্ত যুবকের বাড়ি শিশুটির বাড়ির পাশেই। স্থানীয়দের দাবি, আগেও তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে, কিন্তু সেগুলি সময়ের সঙ্গে সঙ্গে ধামাচাপা পড়ে গিয়েছে। অভিযুক্তের ফাঁসির দাবি করেছেন মৃত শিশুর বাবা মা এবং প্রতিবেশীরা। স্থানীয় এক বাসিন্দা কি বলছেন শুনুন। শিশুর পরিবারের অভিযোগের ভিত্তিতে গুড়াপ থানায় পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। ঘটনার গুরুত্ব বিবেচনা করে ধনিয়াখালীর সার্কেল ইন্সপেক্টরের ওপর এর তদন্তভার ন্যস্ত করা হয়েছে। রাতেই ঘটনাস্থলে গিয়েছিলেন হুগলির পুলিশ সুপার এবং অন্য উচ্চপদস্থ আধিকারিকেরা।
খোঁজাখুঁজি করছি বাইরেতে, আমাদেরকে দেখে বলছে ওইদিকে চলে গেছে, এইদিকে জেঠিমা চলে গেছে। তারপরে আমি আমার দেওরকে বলছি, তুমি এই ঘরটার মধ্যেই দেখো, এই ঘরের মধ্যেই আছে। আবার আমার দেওর আমাদের নাচ থেকে ঘুরে এসে বলছে এই ঘরটার মধ্যেই আমার মেয়ে আছে। ঘরটার মধ্যে ঢুকে যখন মশারিতে মেরে মশারিতে চাপা দিয়ে দিয়েছে, একটা থলে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে আটটা নটা চাদর, বিছানার চাদর ঢাকা দিয়ে ওকে চাপা দিয়ে রেখে দিয়েছে ঘরটার মধ্যে। তারপরে আমরা ওকে আঁকার করে ঘর থেকে বার করি, বার করি একজন কলে করে নিয়ে চলে গেল। আমি আগেও, এর আগেও 6 সালে একটা ঘটনা ঘটেছে, ওনার মেয়েকে রেপ করতে গেলো। তখন আমরা তখন ওই মেয়েটাকে যখন কলে বসেছে তখনই লোক পড়ে গেলো, ওকে বাঁচিয়ে নিয়েছে। তারপরে থানায় কেস করে এসেছে, পুলিশ কোনো কিছু নিল না, খালি কেসটা নিল, দুদিন নিয়েছে রাখলো, ওকে ছেড়ে দিল।
কবে সেটা?
6 মাস আচ্ছা, যে বোধহয় 5-6 বছর আগেকার ঘটনা ওটা। হ্যাঁ, ওই ঘটনাটা ঘটছে। দুবার তিনবার গরুকে রেপ করেছে ওই মানুষটাই।
হ্যাঁ, গরুকে।
দুবার তিনবার। এত পশু।
ও কি একাই থাকতো?
একাই।
হ্যাঁ, একাই। ওনার দুটো বিয়ে স্যার, বুঝলেন তো, ওনার।
আসতে কেউ ছিল না আর ওনার?
না।
আপনি কে হন?
আমরা এমনি পাড়া পিসবাসী, এটা আমার শ্বশুরের বোনের ছেলে এটা।
প্রতিবেশী হন?
হ্যাঁ।
আপনার নাম কি?
মন্দিরা সিং।
মন্দিরা সিং।
হ্যাঁ।
মানে
কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল যে আমি যখন ওদের পাড়ে গেছি, যেখানে দেখছি মেয়েটাকে খোঁজাখুঁজি করছে। দিয়ে তার আগের দিন আমার সাথে মানে একটু ওর যে আসলে তার সাথে একটু ঝামেলা হয়ে গেছে। দিয়ে আমাকে বললো ওদের ঘরে একবার ঢুকে দেখ। আমি ও ঢুকিনি, আমি ও দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকিনি। দিয়ে তারপর মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে। দিয়ে মেয়ের বাবা ওই মশারি
লোকটা কি করে?
ওই চুরি চামারি করে, ওই ঢাক ফাক বাজায়। তাছাড়া আদার্স কিছু কাজ করে না।
কত বছর বয়স?
ওই 45 হবে। তার দুটো বিয়ে হয়েছিল, তার বউয়েরা পাইলেছে, এখানেই থাকে, মাঝে মাঝে শ্বশুর বাড়ি যায়, বংশীদের শ্বশুর বাড়ি, ওখান থেকেও ওখানেই এক কেস, সে চুরি চামারি করে, ওখান থেকে মেরে তাইড়ে দেয়, আবার এখানে আসে, আবার এখান থেকে থাকে, এই ওই করেই চলে ওর।
আর মেয়ে?
তার একটা মানে দোষপক্ষে একটা ছেলে আছে, ছেলে ওখানে থাকে না আর আসেও না।
কি নাম আপনার?
সুব্রত রুইদাস।
সুব্রত রুইদাস।
রুইদাস।